প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম খুলনা তেরখাদা ইখরি গরুর হাট। এই গরুর হাটটি বড় একটি গরুর হাট। এই গরুর হাটে আমরা আজ দুটো গরু কিনবো এবং আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বাজার দাম হিসাবে। এই গরুর হাটটি শুক্রবারে বসে, আপনারা তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যাই মনে হয়।
আমি মনে করি মামা দামায় বাজার বরাবর টাকা যে ভত্তা আশা করা তা হইল। তুই নাকি দাম কলাম গরু কিনতে পারবানি তাহলে আজকে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরু যদি তুমি দুশো পঁচিশ টাকা চাও।
গলার ধারে আয়, গলার ধারে আয়, গলার ধারে আয়, চামড়া পাতলা। নেবে না এইবারে কথা বলছি। আরে ওগুলো বাদ দাও দিন, কোথা নাটক কোথা ভাঙা ঘুষি দেবো। আর তুই কে? তোমার সাথে মাত মারি আর
ও এটা আপনাদের?
এই এই গরুটার দাম করা হলো, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে। আর ওইটা ওই সাধারণ ভাই, এইটার দাম এইটা এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছে ব্যাপারীতে। কত চাচ্ছে ভাই? লিগাল বলেন, লিগাল দাম বলেন।
ফাঁকা দোকান আছে, একটু খাটো করতে
চাইছি ভাই
এক সত্তর। বন্ধুরা দেখুন, এই গরুটা এক লাখ সত্তর হাজার টাকা দাম চাইছে। আমাদের বলেন কত পারবেন?
ওই জিনিসটা দেখতে হবে, এর দেখতে হবে শাল কয় কি ইয়ার ফিরিতে হলে শালে বলে কি হয়ে গেছে, আমি একটু শাল দিয়ে
আপনি আপনি এই গরুটার দাম বলেন, একটা ফিক্সড একটা দাম বলেন, এই চাচ্ছেন। আর যদি আমার সুযোগ থাকে আমি আপনারা বলব,
আসতে একটু চাই, আপনি একটু বলবেন, তারপরে আপনার গাড়ির সময় দিয়ে দিবেন।
হ্যাঁ, দিতে না পারি না পারি বলতে তো পারবো না কি?
হ্যাঁ, তারপরে আপনারও আমি একটু ছাড় দিয়ে দিবেন।
বলেন, আপনি বলেন।
একটু গোপনে
না, গোপন ওপেন বলতে হবে, মানে ভিডিও চলছে, ওপেন বলেন।
গোটা সাবানি তিনশো পঁয়ষট্টি, আমার তিনের উপরে যে টাকা দাও।
এই গরুটা তিনশো পঁয়ষট্টি চাইছে, মানে তিন লাখ পঁয়ষট্টি হাজার, ঠিক আছে?
চাটা খালি খালি হ্যাঁ, তিন লাখের উপরে যে আমার টাকা দিতে হবে।
আমি তিন লাখের উপরে দিতে হবে। আমি একটা দাম বলতে চাইছিলাম, তা আসলে আমি বলতে পারতেছি না, ঠিক আছে? আমি তিন লাখের নামায় হলে আমি দাম বলতে পারতাম, ঠিক আছে বন্ধুরা? তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটার দাম হয়েছে। তুমি আইলি কিনা, তুমি আইলি একটু এটা আপনি চাচ্ছেন কত?
ভিডিও হচ্ছে।
লিগাল দাম চাচ্ছেন কত এই গরুটা?
দাম চাচ্ছি তিন লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবেন।
এই যে এই গরুটা তিন লাখ কুড়ি হাজার টাকা দাম চাইছে ব্যাপারী ভাই। এখন আমরা দেখি কত পারি আমরা। বাবুর ভাই,
এ গরু আছে, গরু আছে,
গোমে জুলে সব দেখতে পারে আজকে আমার।
এ গরু আছে।
এটা কোনো লাথি মারে সাটা হবে না, গাছের আগায় বলে কি আর
এই গরুটার দাম আমরা দুই লাখ বিশ হাজার টাকা বলেছি, ঠিক আছে? এই গরুটা সে তিন লাখ বিশ হাজার টাকা চেয়েছিল, ওরা দুই লাখ বিশ হাজার টাকা এই গরুটার দাম করেছে।
কোনটা আমার শিং দিয়াটা লালটা লাল সবজির নাম আইছে ভাই।
আর সিন্ধুন বড়
এমনি কিনতে পারবানি আমি সাতশো টাকা।
কোনটা করছে সাতশো বাড়ি মারি দেবে, পুরো ভালো করে তো।
এই পর্যন্ত উঠেছে। মনে করো এটা হয়ে যাবে, নিতে পারবো না, দুশো বেশি কিন্তু কভার
ওই ওটি আর একজনের গেলে দশ মন হবে না, কিন্তু
বিশ পঁচিশ হাজার টাকা দামে বাদে না, আড়াই লাখ টাকার গরু। তুমি এখন দিলি আমাকে দাও, আমরা কুড়ি হাজার দিচ্ছি।
আমরা কোনো কালিয়ারা লোক না, আমরা কিনতে আইছি। আপনারা দুই দুই কত কইছিস?
বিশ।
দুই লাখ কুড়ি হাজার টাকা বলিছি, বুঝছিস? ওই গরুটা দেখা আনি আসি। দেখেন আপনারা পাঁচটা দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, এই গরুটা দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম চাইছে, আমরা দুই লাখ বিশ হাজার টাকা বলেছি। আমরা দুই লাখ বিশ হাজার টাকা বলেছি, দিচ্ছে না তারা, দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম চাইছে।
কুড়ি হাজার নাও গরু আমাদের।
মানে আমার এটা ভালো লেগে গেল, মূলত গরু নিতে হবে এটা কোনো কথা না, বুঝলেন বন্ধুরা। আমরা গরু দেখাচ্ছি আপনাদের এবং আমরা দাম দরও করছি, আমরা গরু কিনবো এবং হাটটা আপনাদের একটু আমি ঘুরায় দেখাই, দেখতে থাকুন
এই টোকেন ভাই,
বন্ধুরা। এটা আমি আবারও আপনাদের বলে দিই, খুলনা তেরোখাদা ইখরি গরুর হাট প্রতি শুক্রবার এই হাটটি বসে, দেখতে থাকি হাট। কেউ না কিনলে কুরবানি দেবো, কুরবানির মতো। এই সাইডে
এটা হচ্ছে দুইশো নব্বই,
দুশো নব্বই। দেখুন এই গরুটা দুই লাখ নব্বই হাজার টাকা দাম বলতেছে। এটা
এটা তিন লাখ কুড়ি।
এটা তিন লাখ কুড়ি। দেখুন অনেক বড় দুটো গরু। হ্যাঁ, এই তেরোখাদা ইখরি গরুর হাটে অনেক বড় গরু পাওয়া যায়, ঠিক আছে?
চলেন সামনের দিকে চলে যায়। দানব দানব।
অনেক বড় তুই বাজার একটা গুল্লি যেন দাঁড়ায়, তুই তো খুঁজবি, তুই মাথাগুলো নিয়ে বাবুর বাজারে দিয়ে যান, বাইরে দিতে পারে, বাইরে দিতে পারে।
ওই বট গাছের ওই জায়গায় উন্ডা।
গরুটি আমরা কিনলাম দুই লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে।
দুই লাখ তেত্রিশ।
কাকুরে আমরা এখন টাকা দিব।
না না, পিছনে দেয় না,
এখন আমরা এই মুহূর্তে কাকুরে তেত্রিশ হাজার টাকা দিচ্ছি, আর গরু গাড়িতে উঠানোর সময় আমরা ফুল ক্লিয়ার করব।
টাকাটা মিল দিয়ে নিয়ে।
বন্ধুরা, আমরা দুটো গরু কিনতে চেয়েছিলাম, আসলে দুটো ছোট গরুর দাম অনেকটাই বেশি, যার কারণে আমাদের দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনা লাগলো।
গরু এটা দেয় দাও করছে জন্যে
এই না হেডে,
এটা সেট আপ হয়ে যাক। ওই সাদা কালার ঝামেলা কমতে হবে।
হ্যাঁ, ছয় হাজার রাখলে কি দুই লাখ তেত্রিশ হচ্ছে? দুই লাখ উনচল্লিশ আসলো, ঠিক আছে।
এই যে সেটা নাই যে গরু হয়। এমনি এক সিস্টেম আছে, এমনি এক সিস্টেম আছে, গাড়িতে ওঠানো সব সিস্টেম। রাগ হয়েছে অন্য হাফসা হয়ে গেছে।
এত গার্ডার রয়েছে পঞ্চাশ পঞ্চাশের আলাদা বাইন্দে গেল, তা যদি এক লটে বিঘান না হয়।
সামনে গেছেন।
বন্ধুরা, আমরা যে গরুটি কিনেছি সেই গরুটি এই যে দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
আজকের ইখড়ি বাজারের শেষ মুহূর্তে আমরা চলে যাচ্ছি। সামনে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।